আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে হচ্ছে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাটনায় করে ভর্তা রেসিপি এবং রুই মাছ ভুনা। তো চলুন আমরা করে নিচ্ছি কিভাবে করা যায়। আমি এখানে হচ্ছে একটা প্যানে তেল গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ, রসুন, তারপর চিংড়ি মাছ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি, আর কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন ভর্তা বানাচ্ছি। এই যে প্রথমে আমি শুকনো মরিচটা গুঁড়ো করে নিচ্ছি। আমি প্রথমে ভয়ে ভয়ে করতেছি, এই ফার্স্ট টাইম আমার বাটনায় ভর্তা করানো। এই তো মরিচ গুঁড়ো হয়ে গিয়েছে, এখন ওইটা দিয়ে দিলাম। ইজিলি করা যাচ্ছে, খুব দ্রুত হয়ে গেছে। এবার আমি মরিচ ভর্তা, শুকনো মরিচ আর ওগুলো সব চিংড়ি মাছ মিলিয়ে ভর্তা করে নিয়েছি আগে। এবার আমি মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়াটা আগে ভর্তা করে নিয়ে এর ভিতরে মরিচ ভর্তা মেখে তুলে নিচ্ছি। আমি আরও একটা ভর্তা করেছিলাম, আলু ভর্তা, ওইটা অবশ্য ভিডিও করা হয়নি। তো আমি এখন এই যে হলুদ মরিচ দিয়ে আর লবণ দিয়ে রুই মাছটা মেখে নিয়ে এখন ভেজে নিচ্ছি। আমি এটা সুন্দর করে আগে রুই মাছটা ভেজে নেব। আমি সবসময় মাছ ভেজেই রান্না করি, কারণ আমাদের এই বরিশালের এলাকায় রান্না মানে ভাজা ছাড়া মাছ রান্না তেমন একটা পছন্দ করে না, আর আমার কাছেও ভালো লাগে না। তাই সবসময় আমি মাছ ভেজে নেই। তো আমি আজকে একটু ভুনা ভুনা করব, ঝোল ঝোল ভুনা ভুনা। তো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছটা সাইড করে নিয়ে এখন আমি ওই যে মাছ তেল দিয়ে মাছ ভেজেছিলাম ওই তেলের ভিতরেই আমি পেঁয়াজ রসুন বাটা আর আদা বাটা এবং জিরা বাটা দিয়ে দিলাম। আমি বাটা মশলাটা দিয়ে একটুখানি পানি দিয়ে নিচ্ছি, এরপরে গুঁড়া মশলা ইউজ করব। তো এবার গুঁড়া মশলা দিলাম হচ্ছে মরি ধনে, সরি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়ো। এবার আরেকটু পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব দুইবার। তো কষানো হয়ে গিয়েছে। আমি কষানোটা অতটা দেখাচ্ছি না, ভিডিও লং হয়ে যায়।
তো এই তো তারপরে হচ্ছে পানিটা দিয়ে মাছটা তার ভিতরে দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ জাল করে নেব, জাল করে নিয়ে দুই তিন মিনিটের মতো তারপর মাছটা উল্টে দেব। তো মাছটা উল্টিয়ে দেওয়ার পরে আরও দুই তিন মিনিট জাল করে নেব। দুই আরও দুই তিন মিনিট জাল করে নেওয়ার পর এরপরে হচ্ছে এর ভিতরে আমি দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে ঝটপট একটি লাইক করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুকটি ফলো দিয়ে দিও। বাই।